আমরা পিরোজপুর জেলার হরিণপালা ইউনিয়নে একটি ইটের ভাটা দেখতে পাচ্ছি। সারি সারি কাঁচা ইট বানানো রয়েছে। এই কাঁচা মাটির ইটগুলোকে আগুনে পুড়িয়ে পাকা ইট বানানো হবে এবং এই ইটগুলো বাজারজাত করা হবে এবং ক্রেতারা তাদের পছন্দ মতো ইমারত তৈরি করবে। ইটের ভাটার পাশ থেকে বয়ে চলা সরু রাস্তা থেকে আমরা হেঁটে চলছি। নদীর তীর ঘেঁষে বয়ে চলা এই রাস্তাটির দুই পাশের গাছ অনেক সুন্দর।